কত হয়েছে?
1 বছর।
হ্যাঁ?
1 বছর।
আসো কতদিন ধরে?
প্রায় 1 মাস।
1 মাস হয়েছে।
এর আগে দুইটা অপারেশন করে।
সমস্যাটা কি?
সমস্যা ওর পায়খানা রাস্তার সমস্যা ছিল, পায়খানা রাস্তা পর্দা পড়া ছিল। জন্মের 3 দিনের দিন একটা অপারেশন করছি।
হ্যাঁ।
6 মাস পরে একটা করছি, 3 নম্বরটা লেগে নিয়ে আসছিলাম।
আচ্ছা।
অপারেশন থিয়েটারে নিয়ে গেছে, নেওয়ার পরে অপারেশন করে নাই, বলছে সিস্টোস্কোপি করবে। সিস্টোস্কোপি করে বলতেছে প্রস্রাবের আছে, পাথর আছে।
বাবা কান্দিস না। ইয়া, তোমার ওরাল কোন গ্রাম?
ওর দামোরা গ্রাম।
আমারও তো সব শেষ এইটা।
দামোরা।
সরাইলে।
আমরা একবারই।
তোমরা একবারই? আচ্ছা, এমনি তোমার ঢাকা মেডিকেলের চিকিৎসাটা কিন্তু ভালো, তুমি থাকো। আর তোমাদের সমস্যা হচ্ছে নিজেরা কয়জন লোক আছো?
আমার আম্মা, আমার ওয়াইফ আর
আচ্ছা, আপনার লোক তো, আচ্ছা, জুনায়েদ কাশেম আইছিল, কাশেম?
উনি এসে দেখে গেছিল।
আচ্ছা, জুনায়েদ আসতেছে, জুনায়েদকে বলবা, ডাক্তারের কোনো সমস্যা আছে, আসে?
ডাক্তাররা তো সকাল 10টা বাজে আইসা দেখে
দেখে যায়, কোনো সমস্যা নাই। এখানে ট্রিটমেন্ট করো, এখানে ভালো হবে, একটু কষ্ট, থাকা টাকার কষ্ট হবে, হ্যাঁ। কিন্তু তুমি প্রাইভেট মেডিকেলে গেলে তুমি শেষ, হেঁটে চলে যাবে সব।
শেষ হইতো। এখন তো
আমি না তো তোমার দেখলাম, আমি তো সহযোগিতা করলাম, এই দূরত্ব, এর বেশি তো করতে পারলাম না। কিন্তু তুমি এখানে থাকো, আমাদের লোকজন আছে ঢাকা মেডিকেলে, সরকারি লোক আছে, তোমাকে সর্বত সহযোগিতা করবে, আমি বলে দিয়ে দিতেছি। এরপরে ডাক্তারের সাথে যদি কথা বলতে হয়, আমি কথা বলবো, ঠিক আছে? কোনো টেনশন করবা না। আমার নাম্বার আছে, 24 ঘন্টা খোলা আছে, আমার নাম্বারটা ফোন দিবা, ভাই এই সমস্যা, হ্যাঁ।